নতুন একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি আপনারা জানেন নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে যাওয়ার জন্য মোহাম্মদ ইউনুস ভীত সন্ত্রস্ত অবস্থায় বিকল্প উপায়ে তার আত্মসম্মান রক্ষা করার জন্য কি করা যায় সেজন্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামাতের একজন নায়েবে আমির এনসিপির এক নেতা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেশটাকে সঙ্গে নিয়েছেন টার্গেটটা হচ্ছে কোনোভাবে যাতে বিমানবন্দর এবং নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরের সামনে ইউনস যাতে লাঞ্ছিত না হন কারণ ওই সকল দলের নেতারা সঙ্গে থাকলে তাদের সমর্থকরা আসবে তাকে তারা রক্ষা করবে কিন্তু সেখানে খুব বেশি একটা সারা হয়নি তাহলে বিকল্প করা যায় কি আউটসোর্সিংয়ে লোক সংগ্রহ করতে হবে আউটসোর্সিংটাকে আরো সহজ করে বলি টাকার বিনিময় ভাড়ায় লোক আনতে হবে সেজন্য বিভিন্ন স্টেটে লোক নিয়োগ করা হয়েছে যে তাদেরকে সেখান থেকে আনার খরচ দেওয়া হবে যাওয়ার খরচ দেওয়া হবে আর জন প্রতি একটা টাকা দেওয়া হবে এই খরচটা কোথেকে আসবে অ্যাম্বাসিতে বিভিন্ন সোর্সের যার হিসাব দিতে হয় না এমন অনেক সোর্সের টাকা থাকে সেই টাকা এবং ওইসব দেশে যারা আওয়ামী লীগ বিরোধী ব্যবসায়ী বা ধনী মানুষ তারা একটা অ্যামাউন্ট দেবেন আর ইউনুসের যে কোম্পানি আছে সেই কোম্পানি টাকা দেবেন এই মিলে বড় একটা ফান্ড করে আউটসোর্সিংয়ে অর্থাৎ ভাড়ায় লোক এনে প্রবাসে থাকা আওয়ামী লীগ বা দল অথবা মুক্তিযুদ্ধের পক্ষের লোকরা যোদ্ধার আজে ক্ষোভ প্রকাশ করবে প্রতিবাদ জানাবে সেই ডিমনস্ট্রেশনের কাউন্টার ডিমনস্ট্রেশন করার জন্য লোক খোঁজার ব্যবস্থা করা হয়েছে আমি একজন সাংবাদিক এবং সেখানে দীর্ঘদিন থাকা অপর একজন গণমাধ্যম কর্মী যিনি এখন আর নাই প্রফেশনে একজন অ্যাটর্নি এই তিনজনের সঙ্গে কথা বলেছি তারা বলছেন যে বেচারা হয়তো খুব ভীত সন্ত্রস্ত হয়ে গেছেন না হলে অতীতে কোনো গভর্নমেন্ট এমনকি সামরিক সৈরা চালাও কোনো দিন যাওয়ার পরে এই জাতীয় প্রস্তুতি নেন নাই তাদের পক্ষ থেকে নাকি আরেকটা পদক্ষেপ নেওয়া হয়েছিল যে নিউ পুলিশ যেন বিশ্বাস প্রোটোকল তাকে দেয় বিশেষ প্রোটেকশন দেয় এটা তো দেওয়ার কোনো বিধান নাই এটা হয় সর্বোচ্চ লেভেলের কেউ হলে তার ভিতরে ইউনুস পড়ে না সেটাই ব্যর্থ বিএনপি জামাত এনসিপির বড় ধরনের ডিমনস্ট্রেশন করার সাপোর্টার আসতেছেন না বা তাদের উপর উনি আস্থা রাখতে পারতেছেন না সেজন্য উনি আউটসোর্সিং অর্থাৎ ভাড়ায় লোক আনবে যেসব লোকগুলো বিভিন্ন ইন্ডিয়ান শপে বন্নন অন্যান্য শপে কাজ করে ক্যাশের ভিত্তিতে কাজ করে বা রেগুলার কোনো কাজ নাই তাদেরকে নিয়ে এসে তাদের দিয়ে ডিমনস্ট্রেশন করা হবে এবং তাদের আগাম টাকা পরিশোধ করা হবে যাতে তারা ফিরে যাওয়ার সময় বিব্রতকর অবস্থায় না পড়ে এই পদক্ষেপ নিয়েছেন এটা অনেকে খুব সুবিধাজনক না তখন আর পদক্ষেপ নিয়েছেন যে কনসুলেটে প্রতিবাদ জানাতে যাওয়া প্রবাসী বাঙালিদের আওয়ামী লীগের লোক হিসাবে টুইট করে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে বেশ কয়েকজন আগে গ্রেপ্তার করা হয়েছে এইটা কনসুলেট জেনারেল থেকে বাইরে ছড়িয়ে দেওয়া এবং সেখানে যে প্রেস মিনিস্টার তিনি এইটা নাকি বিভিন্ন ভুয়া পোর্টালে প্রচার করিয়েছেন টার্গেটটা হচ্ছে এই খবরটা গেলে অনেকে অ্যাসাইলাম সিকিং আছে কারো কেউ স্পেন্ডিং আছে কেউ ইন্ডেফিনিট পিরিয়ডের জন্য আছে। তারা যদি মামলায় পড়ে তাহলে তাদের এই অ্যাসাইলাম সিক্টা এপ্রুভ হবে না ফলে ভাই ভীতির ভিতর তাদের রাখা যায় কিনা এইটা আবার গত রাতে একজন ইউটিউবার তিনি অ্যাটর্নি মহিন চৌধুরী সাংবাদিক দীপু সহ আরও কয়েকজনকে এনে আলাপ আলোচনার ভিতর থেকে প্রকাশ করে ফেলছেন যে এই ঘটনাটা সম্পূর্ণরূপে মিথ্যা আওয়ামী লীগের কোন লোক গ্রেপ্তার হয়নি তাছাড়া ওই দেশে মামলা হয় হয় মামলার তারপরে গ্রেপ্তার হয়নি তা যদি গ্রেপ্তার হয় কিভাবে অন্যদিকে ইউএস আওয়ামী লীগের সভাপতি সিদ্দিকুর রহমান তিনি প্রেসকে বলছেন যে একটা লোক আমাদের কোথাও গ্রেপ্তার হয়নি প্রশ্ন উঠেছে ডক্টর ইউনুস একটা সফরে যাওয়ার জন্য এত মিথ্যাচার বিরোধী দলের লোক নেওয়া ভাড়ায় লোক আনা আউটসোর্সিং যেটাকে নিজের হাইকমিশনকে ব্যবহার করা নিজের এনজিওর লোকদেরকে সেখানে উপস্থিত রাখা এত কিছু করার পরেও নাকি সুবিধাজনক অবস্থায় নাই তার হয়ে একজন নাকি প্রবাসে থাকা অনলাইন অ্যাক্টিভিস্ট যারা শেখ হাসিনার বিরুদ্ধে খুব সোচ্ছা থাকেন তাদেরকে নাকি অনুরোধ করেছিলেন যে আপনারা কিছু লোকটো এখানে পাঠান তাতেও নাকি খুব ভালো সাড়া পাওয়া যায়নি এত কিছু করার পরেও ইউনুস আতঙ্কে রয়েছেন যে প্রবাসীদের ক্ষোভের মুখে তার অবস্থা কি হয়ে দাঁড়াবে তার অতীত অভিজ্ঞতা ভালো না তিনি লন্ডনে গেছিলেন সেখানে যে হোটেলে ছিলেন হোটেল থেকে বের হওয়ার মতো অবস্থায় ছিল না প্রবাসীদের এত তীব্র ক্ষোভ তার যিনি মাস্টার মাইন্ড তথ্য সম্প্রচার উপদেষ্টা তিনি নিউ ইয়র্কে অপদস্থ হয়েছেন লন্ডনে অপদস্থ হয়েছেন জাপানে গেছেন আর একজন জাপানে অপদস্থ হয়েছেন বাংলাদেশের ভিতরে আসিফ নজরুল এবং তার যে গোয়েবলস শফিক তারা মাইলস্টোন স্কুলের দুর্ঘটনা সেখানে গিয়ে নয় ঘন্টা নয় ঘন্টা অবরুদ্ধ ছিলেন সেখানে তার এই যে আসিফ মাহমুদ সজিব ভুইয়া হাসনাত আব্দুল্লাহ সারজি আলমরাকে উদ্ধার করতে যেতে সাহস পায়নি কারণ তাদেরকেই নাকি খোঁজে আবার কক্সেস বাজার চট্টগ্রাম গোপালগঞ্জ ময়মনসিং এ এই যে তার কিংস পার্টি লোকরা যাওয়ার পরে সেখানে ডগ স্কোয়াড অর্থাৎ কুত্তা বাহিনী সোয়াত বাহিনী আর্মি র্যাব বিজিবি কিছু দিয়েও নাকি তাদের রক্ষা করা যায় না পরিস্থিতি এমন ফলে দেশের ভিতরে দেশের বাইরে কোন জায়গায় ইউনুস এবং তার গংরা তার বাহিনীরা নিরাপত্তা বোধ করছেন না ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ইউনুস বাহিনীর যে দল এনসিপি এনসিপির যে ছাত্র সংগঠন বাকসাস বাকসাস বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তারা নাকি দেশের সমস্ত মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক তারা এত ভোট পেয়েছেন যে নিচের দিক থেকে ফার্স্ট হয়েছেন এত খারাপ অবস্থা এবং এই ঘটনায় সাজিস আলম হাসনাত আব্দুল্লাহ আসিফ মাহমুদ সৌদি মাহফুজ আলম নাহিদ ইসলাম তাদের কোন সারা শব্দ পাওয়া যাচ্ছে না একজন ইউটিউবারের আলোচনার ভিতরে তো দেখলাম যে তারা কি হারিয়ে গেছে নাকি তারা আছে তারা কি দুঃসময়ের ভিতর আছে কোনো অভাব অনুষ্ঠান আছে খাবার দাবার পাচ্ছে নাকি আবার এর ভিতরে ছড়িয়ে গেছে যে একজন সচিব নিয়োগে পঁয়ত্রিশ কোটি টাকা নিয়েছেন এবং এনবিআর এর চেয়ারম্যান নিয়োগ নাকি শত কোটি টাকার ঊর্ধ্বে এই চতুর্দিকের এই ভয়ঙ্কর পরিস্থিতিতে ইউনুস এখন ছেড়ে দেমা কেঁদে বাঁচি এটা যেমন ভাবছেন পাশাপাশি আবার ভাবছেন আর তো কোনোদিন কিছুই হতে পারবো না হয়তো মনে মনে ভাবছেন যে আমি তো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে পারবো না নির্বাচনে তাছাড়া ক্ষমতা হাতছাড়া হওয়ার পরে দেশেও তো আর ফিরতে পারবো না যদি দেশের বাইরে চলে যেতে পারি যতদিন সময় নেওয়া যায় এই সময়ের ভিতরে কিছু কামিয়ে নেওয়ার চেষ্টা আর ইউনুসের সঙ্গে যারা আছেন তারাও মনে করছেন যে বিদেশ থেকে আসছেন কারণ তার ক্যাবিনেটের অধিকাংশ তো বিদেশি আর এনজিও পার্টি কেউ কেউ তো এক ইউটিউবারের ভাষায় ডায় করতে হয় মানে বহুমূত্র রোগে আক্রান্ত এইসব লোকরা আত্মজীবন সুযোগ পাবে না কাজে হালুয়া রুটি যা কিছু ভাগযোগ করে নেওয়া যায় এখন উপযুক্ত সময় এর সঙ্গে আরো যুক্ত হয়েছে ঢাকার রাস্তায় পুলিশকে এত কিছু বলার পরেও সর্বশেষে পাঁচ হাজার টাকা করে দেওয়ার মতো একটা উৎকচ দেওয়ার পরেও আওয়ামী লীগের মিছিল ঠেকানো যাচ্ছে না আর মিছিল প্রতিদিন দশটা পনেরোটা মিছিল হচ্ছে আড়ালে আবডালে না ঘনবসতিপূর্ণ এলাকায় এবং কর্মব্যস্ত সময়ে এমন কি ইউনুসের যে দল এনসিপির অফিসের নিচে নাচতেছে গাইতেছে মিছিল করতেছে আওয়ামী লীগের লোকরা সেখানে নাকি তাদেরকে শব্দ করতে সাহস পাচ্ছে না এনসিপি কেউ অন্যদিকে জামাত এবং বিএনপির ভিতরে একটা বিভাজন দৃশ্যমান এনসিপি তো হারিয়ে গেছে তার কোন খোঁজ নাই আবার তারা যারা অনলাইন অ্যাক্টিভিস্ট বিদেশ থেকে যারা সোচ্চার ছিলেন তাদের আহ্বানে নাকি আর এখন কেউ সাড়াটা দিচ্ছে না তারা এই আওয়ামী লীগের বাইরে গিয়ে জামাত বিএনপি এনসিপি এদের দিয়ে নাকি কিছুই হবে না ইউনুসের নাকি খুব শীঘ্রই পতন হয়ে যাবে তাহলে মাহমুদুর রহমান আমাদের সম্পাদক তার নেতৃত্বে আরেকটা সরকার গঠন বা আর একটা দল করা যায় কিনা সেটা নিয়ে তারা আলাপ আলোচনায় আছেন ইউরুস এখন চতুর্দিকে সরিষার ফুল দেখছেন কেউ বলছেন অন্ধকার দেখছেন কেউ বলছেন কুয়াশাচ্ছন্ন অবস্থা আওয়ামী লীগের নেতা কর্মীরা উৎসাহিত হয়ে রাস্তায় দর্দণ্ড প্রতাপের সঙ্গে আত্মবিশ্বাসের সঙ্গে মিছিল সমাবেশ করছে আওয়ামী লীগের এক নেতাকে হত্যা করে জিয়ার কবরস্থানে টাঙিয়ে রাখার মতো বিভৎস নিঃশংস ঘটনা নতুন করে সমস্ত মানুষকে মনে করিয়ে দিয়েছে যে এরা কিন্তু তারা যারা পুলিশকে মেরে উপরে টাঙিয়ে রাখছিল যাত্রাবাড়ি উত্তরায় এরা কিন্তু সেই গ্রুপ অর্থাৎ এই বিভৎসতা এই যে ইউনুস বাহিনীর বিরুদ্ধে ঘৃণাকে আরো কয়েক গুণে বৃদ্ধি করে দিয়েছে এমন একটি ভয়ঙ্কর পরিস্থিতিতে ইউনুসের নিউ ইয়র্ক সফর আমাকে বাংলাদেশের একজন আইনজীবী বর্তমানে দেশের বাইরে থাকেন তিনি তো বললেন এমনও তো হতে পারে পরিস্থিতি যদি খারাপ দেখে ইউনুস নিউ ইয়র্ক থেকে আর ব্যাকই করবে না কারণ তার উত্থান সবটা তো ওখানে তার নোবেল কিনে দেওয়া আবার যা কিনে দেওয়ার আয়োজন করেছিলেন তাদের ফান্ডে ওনার টাকা দেওয়া ইসরায়েলকে টাকা দেওয়া নানাভাবে ওনার তো বাইরে কাজই বেশি বাড়াবাড়ি যদি কেউ করে তাহলে ইউনুস দেশে নাও যেতে পারে আমরা অপেক্ষায় থাকি ইউনুস বঙ্গদের পরিণতির জন্য ইতিহাস তাই বলে আতঙ্কিত ব্যক্তিত্ব বলছেন ইউনুসের ক্যাবিনেটে অনেক বয়স্ক লোক আছে যাদের ডায়পার করতে হয় এবারে আতঙ্ক যা তাতে প্রাকৃতিক ডাকের জন্য ইউনুসকেও কি ডায়পার করতে হবে এমনটাও কি সংখ্যার বাইরে